ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটিতে ক্লিক করার জন্যে। আজকে আমি যেটা আলোচনা করব, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মীর যে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্টের উপর। তো প্রথমে আপনাদের বলবো, ভালো করে নোটিফিকেশানটা পড়বেন। এই নোটিফিকেশানেই সমস্ত কিছু লিখে দেওয়া আছে। এখানে কয়টা সিট আছে, কে কে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কত, বেতন কত, সব কিছুই দেওয়া আছে। তো ফর্ম ফিল আপ করার আগে আপনি ভালোভাবে নোটিফিকেশানটা পড়ে নেবেন। আমি বিশেষ করে এখানে দক্ষিণ দিনাজপুরের একটা নোটিফিকেশানের উপর আলোচনা করছি। তো নোটিফিকেশানটা আপনারা যে যে ডিস্ট্রিক্টের আছেন সেই সব ডিস্ট্রিক্টের ভালো করে দেখে তারপরে ফর্ম ফিল আপে বসবেন। তো ভিডিওটি দেরি না করে আসুন শুরু করা যাক। এই নোটিফিকেশানে এখানে একটা লক্ষ্য করুন, এখানে একটা ওয়েবসাইটও দিয়ে দিয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপটা করতে পারবেন। এখানে শর্তাবলীগুলোও দিয়েছে, শর্তাবলীগুলো দেখবেন, লাস্ট ডেট দিয়েছে, বয়সের সময়সীমা, বয়স কত হতে হবে, সেই সকল কিছু দেওয়া আছে। এখানে দেখুন ওয়েবসাইটটিতে ওয়েবসাইটটির নাম দিয়েছে এবং শেষ তারিখ দিয়েছে দশ দুই দু হাজার চব্বিশ। তারিখটি ভালো করে লক্ষ্য করবেন, তার আগেই সম্পূর্ণভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন আশা রাখি। আসুন দেরি না করে তাহলে শুরু করা যাক। এই ওয়েবসাইটটিতে একবার দেখে নিন, এই ওয়েবসাইটটিতে আসবেন আপনারা। এখানে আসার পরে অনেক কিছুই দেখতে পাবেন, অনেক কিছু এখানে আছে, অনেক ফর্ম ফিল আপ আছে এখানে। তো এটা বিশেষত দক্ষিণ দিনাজপুরেরই দিয়েছে। তো আমরা এখানে ICDS worker যেটা দেখছেন এখানে, হ্যাঁ বিএনএস দিয়েছে, যেটা মানে বংশীহারি ব্লক হিসেবে দিয়েছে এখানে। এখানেও লাস্ট ডেটটা দেখে নেবেন, ফর্ম ফিল আপে দিয়ে দিয়েছে। এখানে ফর্ম ফিল আপ করতে এখান থেকে ডাউনলোড করতে পারবেন নোটিফিকেশানটা, আপনারা ইচ্ছা করলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অ্যাপ্লাই একটা অপশান দিয়েছে, এই অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। তো আমরা অ্যাপ্লাইতে ক্লিক করছি।
আমি এটা একটা ডেমো হিসেবে দেখাচ্ছি, ফাইনাল কিছু না। কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাই একটু জানার জন্য আপনাদের দিচ্ছি। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই your mobile দিয়েছে, এখানে নাম দিয়েছে, ক্যান্ডিডেটের নাম দেবেন। ক্যান্ডিডেটের নাম দিয়ে আরেকটা জিনিস বিশেষভাবে লক্ষ্য রাখবেন, দেখুন পাশে দিয়েছে এখানে সিগনেচারটা আপনারা কিভাবে করবেন, যেগুলোতে লাল চিহ্ন ক্রস চিহ্ন দেওয়া আছে, আর এইগুলো হচ্ছে মানে কী কী ডকুমেন্টস লাগবে সেই সমস্ত কিছু দিয়েছে। সিগনেচারটা দেখুন, এই যে সবুজ ঠিক চিহ্ন দেওয়া আছে সেই সেইভাবেই সিগনেচারটা করতে হবে। মানে ব্যাকগ্রাউন্ডটা সাদা হওয়া চাই, আর পাশেই দেখুন ব্ল্যাক বা আরও কিছু যে পাশে দেখুন যেগুলো ক্রস চিহ্ন দেওয়া আছে সেইভাবে করলে হবে না। তো এটা লক্ষ্য রাখবেন, স্ক্যানটা ভালোভাবে করবেন, সিগনেচারের সিগনেচার স্ক্যান করে সেগুলোকে আপলোড করতে হয়। আর উপরে দেখতেই পাচ্ছেন ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশানে দিয়েই দিয়েছে কী কী ডকুমেন্টস লাগবে। তো ডেমো হিসেবে আমি একটা নাম্বার দিলাম, এখানে মোবাইল নাম্বার দিবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। রেজিস্টার নাম্বারে ওটিপি চলে গেছে, ওটিপি সিক্স ডিজিটের হবে, সেটা এই জায়গায় বসিয়ে দেবেন। তারপরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনাদের যে ফর্মটা সেটা এখানে চলে আসবে। এটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের আছে, দেখে নেবেন ভালো করে। এখানে দেখুন পোস্ট ক্যাটাগরি দিয়েছে, আপনি কি কাস্ট আছেন সে এখানে দিতে হবে। তারপরে নিচে দেখুন আরও সব কিছুই দেওয়া আছে এখানে, এই সমস্ত কিছু ফিল আপ করে সাবমিট করতে হবে। তো এখানে পোস্টের ক্ষেত্রে এটা শিডিউল কাস্ট, সেই জন্য শিডিউল কাস্টটাই শুধু এসেছে এখানে। তারপরে এখানে দিয়েছে ফটো দিতে হবে, আপলোড করতে হবে ফটো। তারপরে এখানে দিয়েছে বাবার নাম, তারপরে অ্যাড্রেস দিতে হবে। যাক, আমি বিশেষ কিছু ফিল আপ করছি না এখানে, আপনারা শুধু দেখে নেবেন একটু কীভাবে হচ্ছে এটা। এখানে দেখুন সার্টিফিকেট আপলোড করতে বলেছে, যদি আপনি শিডিউল কাস্ট হন তাহলে শিডিউল কাস্টের সার্টিফিকেট আপলোড করবেন এখানে। তারপর রিলিজিয়ান সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, জন্মসালটা দেখে নেবেন কত তারিখ পর্যন্ত জন্ম তারিখ হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। জন্ম প্রমাণপত্র হিসেবে আপনাদের দিতে হবে, সে মাধ্যমিকের অ্যাডমিটও দিতে পারেন বা সার্টিফিকেট সেই হিসাবে যা চেয়েছে সেটা দেবেন এখানে।
ইমেল আইডি, মেন কথা হচ্ছে দেখবেন যে স্টার চিহ্ন পাশে দেওয়া আছে, সেগুলো ম্যান্ডাটরি, এগুলো আপনাদের দিতেই হবে, ব্ল্যাঙ্ক রাখা যাবে না। এক্সামটেড ক্যাটাগরিটা কারা পড়ছে সেটা একটু ভালোভাবে নোটিফিকেশানে লক্ষ্য করবেন। যদি এক্সামটেড ক্যাটাগরির হন তবেই ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে নিচে আসুন, এখানে দেখুন কোয়ালিফিকেশানের ডিটেলস চেয়েছে, মাধ্যমিক আছে, এইচএস আছে, গ্র্যাজুয়েশন আছে, পোস্ট গ্র্যাজুয়েশন আছে। প্রথমে মাধ্যমিকে চেয়েছে বোর্ড অফ ইউনিভার্সিটি, তারপরে কত সালে পাস করেছেন, মার্কস কত পেয়েছেন, টোটাল মার্কস দিতে হবে এখানে। এখানে পার্সেন্টেজটা অটোমেটিক চলে আসবে। এইচএসেরও সেম, এইচএস দেবেন, এখানে বোর্ড দেবেন, ফুল মার্কস কত, পার্সেন্টেজ চলে আসবে অটোমেটিক। গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন দুটোই আছে এখানে, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা কিছু নেই। তবে এটা একটু ভালোভাবে কারো কাছে জেনে নেবেন, সবথেকে ভালো হয় আপনাদের এরিয়ায় যারা এই সমস্ত কাজে নিযুক্ত আছেন তাদের কাছে একবার ভালোভাবে যদি জেনে নেন যে আমি যদি গ্র্যাজুয়েশান বা পোস্ট গ্র্যাজুয়েশান দিই তাহলে কোনো অসুবিধা হবে কি না। তবে জেনে নিয়েই আপনারা ফর্মটা ফিল আপ করবেন। এখানে দিলেও হবে, না দিলেও হবে, এরকমও ব্যাপার আছে। তবে জেনে নেবেন, ভালোভাবে জেনে নিয়ে ফর্মটা ফিল আপ করবেন। শেষের দিকে এইখানে চেক বক্স আছে আর একটা ডিক্লারেশান আছে, চেক বক্সটাতে ক্লিক করবেন, ডিক্লারেশানটা পড়ে নেবেন ভালো করে। পড়ে নিয়ে এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা বসিয়ে দিয়ে কনফার্ম your রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো আজকে আমি এই ভিডিও এই ফর্মটা কমপ্লিট করছি না, কারণ একটা ডেমো হিসেবে ছিল, এটা শুধু আপনাদের জানানোর জন্যই করছি। আশা করি এরপরে সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। ধন্যবাদ এতক্ষণ থেকে সময় দেওয়ার জন্যে।